অনেকেই কিন্তু তেল মসলাদার খাবার খেতে পছন্দ করে না সুস্থ থাকার জন্য। আজকে আমি একদমই সুপার টেস্টি আর হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করেছি। সকাল বিকালের জলখাবারে অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে ঝটপট এই রেসিপিটা তৈরি করে দিতে পারো। এটা ভীষণই টেস্টি আর হেলদি রেসিপি আর একদমই সহজভাবে কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। তো চলো রেসিপিটা শেয়ার করছি। তার আগে রিকোয়েস্ট হলো প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো রেসিপি শেয়ার করছি। প্রথমে দেখো আমি মিক্সিং বলের মধ্যে এক কাপ সুজি নিয়েছি। এখানে মোটামুটি একশো গ্রামের মতো সুজি আছে। আজকের ব্রেকফাস্টটা আমি খুবই টেস্টি আর খুবই হেলদি করে বানাবো। তারপর নিয়েছি মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে কিছুটা আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা সিদ্ধ করা আলু। এখন দিয়ে দিচ্ছি মিক্সিং জারের মধ্যে আধা কাপ দই। তো এখানে আমি টক দই নিয়েছি। এই সব কিছু একটু ভালো করে আমি একদম মিহি করে পেস্ট করে নেব। তো দেখো একদমই কিন্তু মিহি করে সুন্দর করে আমি পেস্ট করে নিয়েছি। তো এখন এই দই আর আলুর পেস্টটা আমি সুজির মধ্যে ঢেলে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দই আলুর পেস্ট দিয়ে সুজিটাকে আমি ভালো করে মেখে নেব। তো খুবই টেস্টি আর হেলদি দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করেছি। প্লিজ তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখার পর বানিয়ে খেয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো দেখো সুজির সাথে মিশিয়ে নিয়েছি। তো এখন এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তার ফলে কিন্তু সুজিটা নরম হয়ে ফুলে যাবে। তো এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি এক থেকে দেড় চামচের মতো তেল দিয়েছি। তারপর তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচের মতো কালো সরিষা। এখন দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি আর দুই থেকে তিনটা কাঁচা লঙ্কা কুচি। তো এইগুলি একটু ভেজে নেব। কয়েক সেকেন্ড হালকা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে অর্ধেকটা গ্রেট করা গাজর। তো গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা সামান্য একটু তেলের মধ্যে এভাবে ভেজে দিলে টিফিনটা খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। তবে তোমরা যদি এই সামান্য পরিমাণও তেল দিতে না চাও তাহলে কিন্তু সব কিছু কাঁচাই দিতে পারো সুজির ব্যাটারের মধ্যে।
তো এদিকে দেখো দশ মিনিট রেস্টে রাখার পর সুজিটা কিন্তু ফুলে অনেকটা ঘন হয়ে গেছে আর একদমই নরম হয়ে গেছে। তো এত ঘন, তার জন্য এর মধ্যে আমি আরও আধা কাপের মতো জল দিয়ে দেব। তো ব্যাটারটা কিন্তু বেশি ঘন হয়ে গিয়েছিল জলটা টেনে, তার জন্য এখানে আমি চায়ের কাপের আরও আধা কাপ জল দিয়েছি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো মিশিয়ে নেওয়ার পর এক থেকে দুই মিনিটের মতো এভাবে ফেটিয়ে নেব, তাহলে কিন্তু খাবারটা ভীষণ ভালো হবে। তো এক থেকে দেড় মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি, ব্যাটারটা আমার রেডি। এদিকে যে তরকা করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সামান্য একটু তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজরটা হালকা একটু ভেজে নিয়েছিলাম, এটা দিয়ে দিয়েছি। এভাবে একটু ভেজে দিলে কিন্তু টেস্ট অনেক ভালো হয়। তোমরা যদি তেলের মধ্যে ভেজে না দিতে চাও তাহলে কিন্তু কাঁচাও দিতে পারো। তো এখানে একটা কথা বলে রাখছি, যারা পেঁয়াজ খাও না তারা কিন্তু পেঁয়াজটা বাদ দিয়ে করতে পারো। তো ব্যাটারটা রেডি করে নিয়েছি। তো এদিকে খাবারটা বানানোর জন্য আমি ছোট ছোট প্লেট নিয়েছি। তোমরা কিন্তু যে কোনো বাটি অথবা গ্লাসের মধ্যে অথবা চায়ের কাপের মধ্যেও কিন্তু বানাতে পারো। তো আমি এরকম ছোট ছোট প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে খাবারটা হয়ে যাওয়ার পর উঠাতে অসুবিধা না হয়। তো এখন ব্যাটারের মধ্যে আমি আধা চামচের থেকে একটু কম দিয়েছি খাবার সোডা। খাবার সোডাটা দেওয়ার পর খাবার সোডার উপর এক চামচ জল দিয়েছি। জলটা দিয়ে এখন ব্যাটারের সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। তো দেখো দশ থেকে পনেরো সেকেন্ডের মতো আমি এভাবে অনবরত নাড়িয়ে খাবার সোডাটা মিশিয়ে নিয়েছি। তো ব্যাটারটা কিন্তু পুরোপুরি রেডি। এখন যে প্লেটগুলি আমি রেডি করে রেখেছিলাম তেল লাগিয়ে, সেগুলির মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দেব। তবে এখানে কিন্তু প্লেটগুলি একদম পুরোপুরি ভর্তি করে দেওয়া যাবে না, কারণ খাবারটা কিন্তু হয়ে যাওয়ার পর অনেক সুন্দর ফুলে ওঠে, তার জন্য কিন্তু কিছুটা জায়গা রাখতে হবে। তো দেখো অর্ধেক প্লেট করে আমি ব্যাটারটা দিয়েছি। এদিকে দেখো টিফিনগুলি বানানোর জন্য আমি গ্যাসের চুলায় কড়ার মধ্যে জল ভালো করে গরম করে নিয়েছি। জলটা গরম হয়ে যাওয়ার পর প্লেটগুলি আমি একটা চালনির মধ্যে সাজিয়ে নিয়েছি। সাজিয়ে এখন কড়াইয়ের উপর দিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে আট থেকে দশ মিনিট ভাপিয়ে নেব।
তো দেখো ঠিক দশ মিনিট পর খুবই সুন্দর কিন্তু হয়ে গেছে। তোমাদের যদি মনে হয় হয়নি তাহলে কিন্তু আরও এক দু মিনিট বসিয়ে রাখতে পারো। একটা কাঠি দিয়ে একটু চেক করে নিতে পারো, কাঠিটা যদি পরিষ্কার বেরিয়ে আসে তাহলে বুঝতে হবে হয়ে গেছে। আর যদি কাঠির মধ্যে ব্যাটারটা লেগে যায় তাহলে আরও এক দুই মিনিট ভাপিয়ে নিতে পারো। তো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখো আমি উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো কত সুন্দর হয়েছে দেখেছো, একদমই জালিদার হয়েছে। এইগুলি কিন্তু একদমই স্পঞ্জের মতো নরম তুলতুলে হয় আর খেতে কিন্তু ভীষণ টেস্টি আর সাথে অনেক বেশি হেলদি। তো একটা কিন্তু আমি তোমাদেরকে ভেঙেও দেখিয়ে দেব কত সুন্দর হয়েছে ভিতরটা। তো দেখো ভিতরটা কিন্তু একদমই স্পঞ্জি আর জালিদার হয়। তো একদমই সহজভাবে কম সময়ের মধ্যে আজকের এই ব্রেকফাস্ট রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবারও আরেকটা রেসিপি নিয়ে আসবো। আজকের জন্য টাটা।
কম সময়ে সহজভাবে দারুণ স্বাদের ব্রেকফাস্ট রেসিপি আজকে আমি শেয়ার করেছি। সকাল বিকালের জলখাবারে অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে ঝটপট এই রেসিপিটা তৈরি করে দিতে পারো। ভীষণই টেস্টি আর হেলদি রেসিপি। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি দারুণ স্বাদের টিফিন রেসিপি শেয়ার করেছি একদমই কম সময়ের মধ্যে সহজভাবে। তো আশা করছি আমার আজকের রেসিপি ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও একদমই সহজ আর নতুন নতুন দারুণ স্বাদের রেসিপি দেখার জন্য। তো চলো রেসিপিটা শেয়ার করছি। তো প্রথমে দেখো গ্যাসের চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক চামচ তেল। তো আমি চাটনি তৈরি করব। চাটনির জন্য এখানে গ্যাসের চুলায় কড়াই বসিয়ে এক চামচ তেল দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম কিছু বাদাম। বাদামটা একটু ভেজে নেব। তো দারুণ স্বাদের একটা চাটনি তৈরি করছি এই ব্রেকফাস্টগুলির সাথে খাওয়ার জন্য, ভীষণই ভালো লাগে কিন্তু এই চাটনিটা। তো দেখো বাদামটা ভেজে নেওয়ার পর এখন দুইটা টমেটো আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। টমেটো আর কাঁচা লঙ্কাটাকেও একটু ভেজে নেব। তো টমেটো আর কাঁচা লঙ্কা একটু ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি তিন কোয়া রসুন, তারপর দিয়ে দিচ্ছি কিছুটা আদা। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ গোটা জিরা। দিয়ে আবারও এই সব কিছু একটু ভালো করে ভেজে নেব। তো খুবই কিন্তু ভালো লাগে এই চাটনিটা, রুটি, পরোটা, ইডলি, দোসা সব কিছুর সাথেই কিন্তু খাওয়া যায়, খুবই ভালো লাগে। তো দেখো একটু ভেজে নেওয়ার পর এখন ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে দু মিনিট বসিয়ে রাখবো যাতে টমেটোটা একদম নরম হয়ে যায়।
তো দেখো দু তিন মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এখন দেখাচ্ছি সব কিছু কিন্তু ভাজা হয়ে গেছে আর টমেটোটাও কিন্তু একদম নরম হয়ে গেছে। তো এখন এটা আমি গ্যাসের চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো টিফিনের জন্য চায়ের কাপের দেড় কাপ চাল আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। চালটা কিন্তু ভিজে ফুলে একদম নরম হয়ে গেছে। তো তোমরা যদি এই টিফিনগুলি সকালে ব্রেকফাস্টে করো তাহলে কিন্তু চালটা রাতের বেলা ভিজিয়ে রাখতে পারো, তাহলে কিন্তু খুবই কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবে। তো এখন এই চালটা আমি ঝলটা ঝরিয়ে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। তো খুবই কিন্তু সহজ আর একদমই দারুণ স্বাদের রেসিপি কিন্তু শেয়ার করেছি। প্লিজ তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভীষণ ভালো লাগবে। এত সহজ ব্রেকফাস্ট বা টিফিন রেসিপি কিন্তু আর হয় না। তো দেখো মিক্সিং জারের মধ্যে চালটা নিয়ে নেওয়ার পর আমি ছোটো সাইজের দুইটা আলু দিয়ে দিলাম। কাঁচা আলু আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে ছোটো করে কেটে নিয়েছি। তারপর চায়ের কাপের আধা কাপ জল দিয়েছি, দিয়ে একদমই মিহি করে পেস্ট করে নেব। তো দেখো একদম মিহি করে আমি পেস্ট করে নিয়েছি। তো আমি এখানে চাল দিয়ে রেসিপিটা করেছি, তোমরা চাইলে কিন্তু চালের পরিবর্তে সুজি দিয়েও করতে পারো, সুজি দিয়েও কিন্তু ভীষণ ভালো হয়। তো দেখো এরকম পাতলা করে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। তো এদিকে যে চাটনির জন্য আমি টমেটো, বাদাম সব কিছু ভেজে রেখেছিলাম সেগুলি ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু তেঁতুল। তেঁতুলের পরিবর্তে তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো, তবে এই চাটনিটা কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এখন আমি সব কিছু পেস্ট করে নেব, চাটনি কিন্তু রেডি। তো এদিকে দেখো চালের ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, তারপর তিন থেকে চারটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর একটা টমেটো। টমেটো আমি একদম ছোটো করে কেটে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা গাজর কুচি। তো এখানে আমি অর্ধেকটা গাজর একদম ছোট করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরা। জিরা দিলে কিন্তু টিফিনটা খেতে খুবই ভালো লাগে ফ্লেভারটা। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে এই সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো এই টিফিনটা যেমন টেস্টি তেমনই কিন্তু হেলদি আর একদমই সহজভাবে কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। বাচ্চাদের বানিয়ে দিলে কিন্তু খুবই খুশি মনে খাবে। এই রেসিপিটা কিন্তু ভীষণ ভালো হয় খেতে।
তো দেখো সব কিছু আমি মিশিয়ে ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। তো ব্যাটারটা কীরকম পাতলা বা ঘন রেখেছি আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। সবশেষে এর মধ্যে আমি আধা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম খাবার সোডা। খাবার সোডাটা দেওয়ার পর দশ থেকে পনেরো সেকেন্ডের মতো এভাবে অনবরত নাড়াচাড়া করে এটা মিশিয়ে নেব। তো দেখো দশ থেকে পনেরো সেকেন্ডের মতো সোডাটা দেওয়ার পর নাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এখন দেখো ব্যাটারটা আমার পুরোপুরি রেডি। তো ব্যাটারটা কীরকম ঘন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো চলো এখন টিফিনগুলি বানিয়ে নেব। টিফিনগুলি বানানোর জন্য আমি এখানে একটা তরকা প্যান বসিয়েছি। তরকা প্যানের মধ্যে এক চামচ তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এক হাতা ব্যাটার দিয়েছি। তো এই টিফিনগুলি বানাতে কিন্তু একদম বেশি তেলের প্রয়োজন হয় না। তো দেখো এক হাতা ব্যাটার দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেড় মিনিট বসিয়ে রাখবো। তো দেখো দেড় থেকে দু মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এখন আমি উল্টে দেব। কত সুন্দর ফুলে উঠেছে। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেড় দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে তারপর কিন্তু উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর আবারও আমি ঢাকনা দিয়ে এখন এক মিনিটের মতো বসিয়ে রাখবো একদম লো আঁচে। তা আবারও এক মিনিট পর এখন আমি দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর বান্দুসা তৈরি হয়ে গেল। তো এই রেসিপিটার নাম কিন্তু বান্দুসা। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু ভীষণ টেস্টি আর সাথে কিন্তু অনেকটাই স্বাস্থ্যকর রেসিপি। তো কত সহজভাবে রেসিপিটা তৈরি করেছি দেখেছ। তো তোমাদের যাদের কাছে তরকা প্যান নেই তারা কিন্তু এরকম ডিপ কড়াইয়ের মধ্যেও কিন্তু তৈরি করতে পারো। তার জন্য কিন্তু আমি কড়াইয়ের মধ্যেও তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো কড়াইয়ের মধ্যে এক চামচ তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর এক হাতা ব্যাটার দিয়ে এখন আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে দেড় দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এখন আমি উল্টে দেব। তো যাদের কাছে তরকা প্যান নেই তারা কিন্তু এভাবে একটা ডিপ কড়াইয়ের মধ্যেও বানাতে পারো। তো দেখো ঢাকনাটা উঠিয়ে উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে এক দেড় মিনিট বসিয়ে রাখবো। তো কত সুন্দর আর কত লোভনীয় হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এরকম টমেটোর চাটনির সাথে এরকম বান্দুসাগুলি তোমরা তৈরি করে নিতে পারো সকাল বিকাল জল খাবারের জন্য, অথবা বাচ্চাদের স্কুলের টিফিনও বানিয়ে দিতে পারো। ভীষণই টেস্টি আর হেলদি রেসিপি।
তো একটা কমেন্ট করে জানাও আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও একদম সহজ আর নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো একটা আমি তোমাদেরকে ভেঙেও দেখাচ্ছি, ভিতরটা কিন্তু একদমই জালিদার, তুলতুলে নরম জালিদার হয়। তো কত সুন্দর লোভনীয় হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই চাটনির সাথে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তো আবারও আরেকটা রেসিপি নিয়ে আসবো। আজকের জন্য টাটা।